আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন বছরের নতুন একটি বোরকা কালেকশন নিয়ে। আর এটি হচ্ছে এটি হচ্ছে কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে, ঝুমকাপুরের মধ্যে কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। তো আমি কোটিটি দেখিয়ে দিচ্ছি, আর এটি কটি পার্ট থাকবে, কিভাবে পারচেস করবেন সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো আমি কোটিটি সরাসরি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটি গর্জিয়াস লুকে এই কোটিটি হয়ে থাকবে। আর এই পুরা কোটিটি জুড়ে হচ্ছে কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে, কারচুপি ওয়ার্কের পুরো কাজ করা থাকবে, একদম ঝুম কাপড়ের মধ্যে কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর করে কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে এবং কি শোল্ডারের এখান থেকে একদম স্লিভসের নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। কত সুন্দর করে আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কত সুন্দর করে কারচুপি ওয়ার্কের কাজ থাকবে, শোল্ডার থেকে একবারে নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। তাছাড়া হচ্ছে আপনি এটি যেইভাবে মন চায় সেইভাবে আপনি এটি ইউজ করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে এটা একদম হাতে বোনানো সুতার সুতা দিয়ে, একদম হাতে বোনানো সুতা দিয়ে কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। একদম যেইভাবে মন চায় সেইভাবে আপনি এটি ধুয়ে যেভাবে মন চায় ব্যবহার করতে পারবেন, এটি কখনো উঠবে না, একদম হাতে বোনানো কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই কাপড়টি হয়ে থাকবে অরিজিনাল ঝুম কাপড়ের, এই কাপড়টি হয়ে থাকবে অরিজিনাল ঝুম কাপড়ের। আর এটি হচ্ছে সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. তো এই ছিল আমার আর কোটির আপডেটটি। এখন ইনার আপডেটটিতে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত ফর্মাল লুক একটি ইনার। আর এটি হচ্ছে পিঙ্ক কালারের হয়ে থাকবে, কালার মধ্যে পিঙ্ক কালারের হয়ে থাকবে, যার কারণে আপনাকে সুন্দর একটা আউটফিট দিবে। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়ে হয়ে থাকবে, pink colour original Dubai cherry কাপড়ে হয়ে থাকবে। আর এটি সাইজ একদম ফ্রি সাইজ হয়ে থাকবে। আমরা মূলত ফর্মাল লুক দিয়ে থাকি, হচ্ছে আপনি এটি চাইলে এক্সট্রা পরিধান করতে পারবেন, এই জন্য ফর্মাল লুক দিয়ে থাকি। দুটো লুপ থাকবে, এটি পরিমাণ মতো আপনি এটি ব্যবহার করতে পারবেন। তো এটির কাপড়টি হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ে হয়ে থাকবে। তার সাথে রয়েছে একটি ওড়না হিজাবের ব্যবস্থা। আমি ওড়না হিজাবটি দেখিয়ে দিচ্ছি। তার দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স একটি ওড়না, লং প্রসেসে একটি ওড়না হিজাব, এটি অরিজিনাল ঝুম কাপড়ে হয়ে থাকবে। আর এই এই সাথে রয়েছে কারচুপি ওয়ার্কের সুন্দর করে একটি ডিজাইন, কারচুপি ওয়ার্কের গোল্ডেন কারচুপি ওয়ার্কের সুন্দর করে একটি ডিজাইন রয়েছে। এটিও একদম হাতে বোনানো, একদম হাতে বোনানো সুতার কাজের কারচুপি ওয়ার্কের কাজ রয়েছে। আর এই তিনটি পার্ট মিলে এটি দাম রেখেছি আমরা মাত্র অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকায় আমাদের কাছ থেকে এটি পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটি পারচেস করতে হলে আমাদের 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 ভিডিওতে থাকা নাম, আর এই প্রোডাক্টটি পারচেস আর এই প্রোডাক্ট আর এই প্রোডাক্টটি পারচেস করতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে imo অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটি। তাছাড়া আমাদের আউটলেটে হিউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি সেটের স্টক রয়েছে। এগুলো আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব টিকটকে লাইক দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।